SPOT ON নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে ক্যালকাটা প্রিমিয়ার লিগে পাঁচজনের বদলে ছজন ভূমিপুত্র নিয়ে শুরু করতে হবে প্রত্যেকটি ক্যালকাটা প্রিমিয়ার লিগের দলগুলিকে, এবং সেই নিয়ে কি মতামত দিলেন অজিত ব্যানার্জি। সিএফএল স্টার্ট হচ্ছে এবং এই সিএফএল এর যে বাংলার, এটা বাংলার লিগ, এটা বাংলার প্লেয়ারদের জন্য লিগ, কিন্তু এই বাংলার প্লেয়ারদেরকেই কোথাও একটা কোটা দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যে সাতজন ছজন বা পাঁচ ছজন পাঁচজন এরকম। তো এই নিয়ে তোমার কি মত? মানে বাংলার প্লেয়ারদেরকে কি আরও বাড়ানো উচিত কি না, এরকম তোমার কি মত?
আমাদের একটা মন্ত্রী চিঠি দিয়েছে, মন্ত্রী না, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে দিয়েছে। আর মন্ত্রী কন্যাশ্রী কাপ যেদিন খেলা হয় সেদিন একটা অ্যাপিল রেখেছিলেন আইএফএর কাছে। তো দেখো, যেহেতু গভর্নমেন্ট এবং স্পোর্টস ডিপার্টমেন্ট এবং মন্ত্রী দুজনেই বলেছে, ওনার কথা মান্যতা দিয়ে ওনারা যা বলেছেন যে ছটা বাংলায় বলেছে যেন আমাদের সন অফ the soil বেশি থাকে মানে মাঠে, সেটার জন্য আমরা সেই ব্যবস্থাটাই করলাম। কারণ ওনাদেরকে একটা সম্মান দেওয়া এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো সেই ভেবেই চিন্তা করেই আমরা এটাকে মান্যতা দিয়েছি।
মানে সন অফ the soil যেটা ঠিক হলো আজকে, মানে ওই 6 বা 5, তাই তো?
6 বা 5 নয়, সন অফ the soil কেউ যদি রাখতে চায়, ছটা তো তাকে রাখতেই হবে। তারপরে যদি সে বেশি রাখতে চায় কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু ইন্টারস্টেট প্লেয়ার যদি হয় সেটাতে সে পাঁচের বেশি রাখতে পারবে না অনফিল্ড।